এখানে প্রথমে দেখো দেওয়া আছে এক নম্বরে প্রতি ক্ষেত্রে প্রদত্ত বিন্দুসমূহের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করে। এখানে ক নম্বর দেওয়া আছে, দেখো এইখানে আমরা প্রথম পর্বে কিন্তু যে কোনো দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা শিখে আসছি। প্রথমটা আছে টু থ্রি, পরেরটা আছে ফোর সিক্স। এটাকে এ দিতে পারি আমরা, এটাকে বি দিতে পারি। তাহলে এ বির মধ্যবর্তী দূরত্ব রুট ওভার দিয়ে দেবা, এই যে এক্স এক্স দ্বয়ের বিয়োগ ফলের উপরে স্কোয়ার, মানে এই ফোর থেকে টু মাইনাস করলে এই যে four minus two whole square plus six minus three whole square, তাহলে দূরত্ব বের হয়ে যাবে রুট ওভার। তাহলে এখানে four minus two two, two এর উপর স্কোয়ার করলে ফোর, আর থ্রি সিক্স থেকে থ্রি মাইনাস করলে থ্রি, থ্রি স্কোয়ার করলে নাইন, তাহলে রুট ওভার তেরো। এই যে দূরত্ব বের হয়ে গেল। সেকেন্ড নাম্বারটা এইভাবে করবা, তাহলে ক নম্বর, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বরটা দেখো, ঘ নম্বরটা একটু সাইন দেওয়া আছে, বাট এগুলো কোনো ব্যাপার না। অনেকে হয়তো বা এই সাইনেরটা দেখে বলতে পারো এটা আবার কি। এখানে ঘ নম্বরটা দেওয়া আছে জিরো জিরো, এটাকে আমরা এ বিন্দু দিলাম, আর বি বিন্দু হচ্ছে sine theta cos theta, sine theta cos theta. তো এ বির দূরত্ব হচ্ছে রুট ওভার, তাহলে এই যে এটা হচ্ছে এক্স এর মান, এটা ওয়াই এর মান, এটা থেকে জিরো মাইনাস করবা, তার মানে সাইন থিটা থাকবে, সাইন থিটা এ স্কোয়ার করে দেবা সাইন স্কোয়ার থিটা, আর এই কস থিটা থেকে জিরো মাইনাস করবা, কস থিটা থাকবে, স্কোয়ার করে দিলে কস স্কোয়ার থিটা। তো sine square theta plus cos square theta মানে ওয়ান, রুট ওভার ওয়ান, তার মানে ওয়ান রেজাল্ট, সিম্পল। ওকে, তাহলে ও নাম্বারটাও সেমভাবে করবা, তোমাদের এই যে করা আছে এগুলো তোমরা দেখে এখন অনায়াসে পারবা। প্রথম পর্বটা দেখে আসো, প্রথম পর্বটা এই দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে আমরা বিস্তারিত আলোচনা করেছি। দুই নম্বর দেখো, একটি ত্রিভুজের শীর্ষত্রয় যথাক্রমে এত এত ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো দুই নম্বরে একটা ত্রিভুজের তিনটা বাহু দেওয়া আছে, এক তিনটা বিন্দু দেওয়া আছে, একটা হচ্ছে টু মাইনাস ফোর, বি বিন্দু দেওয়া আছে minus four four, minus four four, আর সি বিন্দু দেওয়া আছে থ্রি থ্রি। দেখো তাহলে এই যে তিনটা বিন্দু দেওয়া আছে একটা ত্রিভুজের, আমরা এ বি এর দূরত্ব বের করতে পারি দূরত্বের নির্ণয়ের সূত্র দিয়ে, তারপরে এসি এর দূরত্ব বের করতে পারি, বিসি এর দূরত্ব বের করি, রাইট? প্রথম পর্বে বিস্তারিতভাবে ভালোভাবে শেখানো হয়েছে। তো প্রথম পর্বটা আগে দেখো, দেখো তাহলে এই বিসির দূরত্ব, তো এইভাবে দূরত্ব বের করে তারপর তুমি যদি দেখো যে দুইটা বাহুর দৈর্ঘ্য সমান, দুইটা বাহুর দূরত্ব যদি সমান হয় তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ, আর যদি সমান না হয়, যদি তিনটা বাহুই পরস্পরের সাথে কোনোটার সাথে কোনোটা মিলে না, তাহলে বিষমবাহু ত্রিভুজ। ক্লিয়ার?
দুই নম্বর ছিল এটা। তিন নম্বর বলছে এত এত একটি ত্রিভুজের শীর্ষত্রয় ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে এটি একটি সমকোণী ত্রিভুজ। সেমভাবে এখানে তিন নাম্বার দেখো, এখানে তিন নাম্বার হচ্ছে এ বি সি তিনটা বিন্দু দেওয়া আছে, তাহলে তুমি এ বির দূরত্ব বের করবা, বি সির দূরত্ব, এ সির দূরত্ব, দূরত্ব বের করে ছোট দুইটা বাহুর যোগ, ছোট দুইটা বাহুর স্কোয়ারের যোগফল বড়টার স্কোয়ারে যদি সমান হয় তাহলে এটা সমকোণী ত্রিভুজ, আর যদি সমান না হয় তাহলে সমকোণী ত্রিভুজ না, পিথাগোরাস অনুসারে। প্রথম পর্বটা ভালো করে দেখো, আবারও বললাম। চার নাম্বার দেখো, এ বি সি বিন্দুত্রয় দ্বারা ত্রিভুজ গঠন করা যায় কিনা যাচাই করো। এটাও কিন্তু তোমাদের প্রথম পর্বের মতো, প্রথম পর্বে এক্সাম্পল পাঁচ নম্বর দেওয়া আছে, দেখে নাও। এরপর পাঁচ নম্বর দেখো, মূল বিন্দু থেকে এত এত বিন্দু সমদূরবর্তী হলে কে এর মান নির্ণয় করো। এখন দেখো এটা স্থানাঙ্কে মূল বিন্দু, মূল বিন্দু থেকে সমদূরবর্তী বলছে দুইটা বিন্দু। দেখো এই মূল বিন্দু থেকে সমদূরবর্তী প্রথম বিন্দুটা কি মাইনাস ফাইভ ফাইভ, তা মাইনাস ফাইভ গুনলে এক দুই তিন চার, এই যে পাঁচ, মাইনাস ফাইভ ফাইভ, এক দুই তিন চার পাঁচ, এটা মাইনাস ফাইভ ফাইভ, ক্লিয়ার? এই যে মূল বিন্দু থেকে এটার দূরত্ব, ওকে। আরেকটা বলছে আমাদের ফাইভ কে, ফাইভ মানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এক্সের মান হচ্ছে ফাইভ এখানে, এবং কে, কে এর মান আমরা জানি না, তাহলে কে এর মান হয়, কে এর মান যেহেতু কেটা হচ্ছে ওয়াই, দেখো এর মাইনাস ফাইভ ফাইভ এই একটা বিন্দু, আর একটা বিন্দু হচ্ছে ফাইভ কে, তো কে এর মানটা আমরা জানি না এখানে, ঠিক আছে। তো কে এর মান পজিটিভ হইতে পারে, নেগেটিভ হইতে পারে। যদি নেগেটিভ হয় নিচে যাবে, তো নিচে গেলে এই যে দূরত্ব তখন এরকম হয়ে যাবে, যেহেতু দূরত্ব সমান বলছে, অথবা এই যে উপরে হয়ে হয়ে যাবে দূরত্ব সমান এই বলছে। তাহলে দেখো এটা আমরা ধরে নিতে পারি ফাইভ কে, যেহেতু কের মান এখানে মাইনাস দেয়নি, আর এটা হচ্ছে জিরো জিরো। তাহলে মূল বিন্দু থেকে এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব সমান বলছে, যে মূল বিন্দু থেকে এইটার দূরত্ব এটার দূরত্ব সমান। তাহলে মূল বিন্দু থেকে এইটার দূরত্ব তুমি বের করো কিভাবে, এই যে রুট ওভার দিয়ে মাইনাস ফাইভ থেকে জিরো মাইনাস করবা, থাকবে মাইনাস ফাইভ, তারপর স্কোয়ার করলে কত হবে পঁচিশ। আবার এই ফাইভ থেকে জিরো মাইনাস করবা, তাহলে আসবে কত পঁচিশ। দূরত্বের বিষয়ে প্রথম পর্বে অনেক অনেক সুন্দর করে একটা ক্লাস নেওয়া হয়েছে, প্রথম পর্ব, সেটা সেইটা আগে দেখে নাও। তারপর এটার দূরত্ব বের করবা কিভাবে, তাও রুট দিবা, এই ফাইভ থেকে জিরো মাইনাস করবা এক্সের মান, তাহলে ফাইভ থাকবে, ফাইভের বেস স্কোয়ার করলে পঁচিশ। কে থেকে জিরো মাইনাস করবা, থাকবে কে, তারপর স্কোয়ার করলে কে স্কোয়ার। উভয় পক্ষ থেকে রুট কেটে দেব, থাকবে কত পঁচিশ প্লাস পঁচিশ সমান পঁচিশ প্লাস কে স্কোয়ার। এই একটা পঁচিশ এই পাশে চলে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে উভয় পক্ষ থেকে পঁচিশ পঁচিশ কেটে দিলাম, কে স্কোয়ার সমান পঁচিশ। কে স্কোয়ার সমান যদি পঁচিশ হয় কে সমান আসবে এই স্কোয়ারের বেশি গেলে রুট হয়ে যাবে, পঁচিশের উপর রুট করলে আসবে ফাইভ, সেখানে রুট দিলে প্লাস মাইনাস ফাইভ। ওই যে বললাম কের মান প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, তাহলে কের মান বের হয়ে গেল পাঁচ নম্বরে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমাদের অনুশীলনীতে ছয় নম্বরটা দেখি। ছয় নম্বর কি বলছে? ছয় নম্বর বলছে দেখাও যে এত এত একটি সমবাহু ত্রিভুজের শীর্ষ বিন্দু। এবং তাহলে এখানেও কিন্তু তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এ বি সি। তাহলে তুমি এ বির দূরত্ব বের করবা, বিসির দূরত্ব বের করবা, এসির দূরত্ব বের করবা। এই তিনটা বাহুর দূরত্ব বের করে তারপর যদি দেখো তিনটা বাহুর দৈর্ঘ্যই সমান, তাহলে সমবাহু ত্রিভুজ, আর সমান না হলে সমবাহু ত্রিভুজ না। সাত নম্বর বলছে দেখাও যে এ বি সি ডি একটি আয়তক্ষেত্রের চারটি শীর্ষবিন্দু। এক্সাম্পল দেখে নাও। এক্সাম্পলে আমরা একটা ম্যাথ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, একদম হুবহু সেম, কোনো ব্যতিক্রম নাই। প্রথম পর্বে প্রথম পর্বের এক্সাম্পলের যে ম্যাথটা ছিল চার নম্বর, ওইটা দেখে নাও। আচ্ছা, আট নম্বর বলছে এ বি সি ডি দ্বারা গঠিত চতুর্ভুজটি সামান্তরিক না আয়তক্ষেত্র তা নির্ণয় করো। সেম, সাত আট সেম, তাও প্রথম পর্ব দেখলেই পারবা। নয় নম্বর বলছে এ বি সি বিন্দুগুলোর মধ্যে কোনটি পি এর সবচেয়ে নিকটবর্তী নিকটবর্তী বিন্দু। দেখো এখানে এ বি সি তিনটা বিন্দু দেওয়া আছে। এ বিন্দু দেওয়া আছে কত বলো তো? এ বিন্দু দেওয়া আছে টেন ফাইভ, আর বি বিন্দু দেওয়া আছে সেভেন সিক্স, সি বিন্দু দেওয়া আছে দেখো seven six minus three five minus three five, তিনটা বিন্দু দেওয়া আছে। তো আমাদের বলছে যে এই বিন্দুগুলোর মধ্যে কোনটি থ্রি মাইনাস টু এইটা থেকে নিকটবর্তী। এখন এইটা থেকে তুমি এইটার দূরত্ব বের করো, এইটা থেকে এইটার দূরত্ব বের করো, এটা থেকে এটার দূরত্ব বের করো, তাহলে তো বের হয়ে গেল। তাহলে আমাদের প্রথমে এই যে পি এ বের করতে হবে, পি এ দূরত্ব বের করতে হবে, এই যে রুট ওভার দিয়ে পি এ। তা তুমি এক্স এর মান এক্স এর মান যে কোনোটা থেকে, এটা থেকে এটা মাইনাস করো অথবা এটা থেকে এটা মাইনাস করো, এটা প্রথম পর্বে শিখেছি। তাহলে আমি দশ থেকে তিন মাইনাস করে সাত, সাতের উপর স্কোয়ার করলে হবে উনপঞ্চাশ প্লাস এই যে পাঁচ মাইনাস টু, তাহলে ফাইভ থেকে যখন মাইনাস টু আবার মাইনাস করবো, মাইনাস মাইনাস প্লাস, তো ফাইভ প্লাস টু হয়ে যাবে, সেভেন স্কোয়ার করলে উনপঞ্চাশ। এভাবে দিয়ে এটা বের করলাম, তারপরে পিবির দূরত্ব বের করলাম, তারপর পিসির দূরত্ব বের করলাম। তা তিনটা দূরত্ব বের করলে তো এমনিতেই বোঝা যায় যে সেটা কোনটার দূরত্ব নিকটবর্তী। দশ নম্বর এগারো নম্বর একটু বোঝার অঙ্ক আছে, আমরা দশ নম্বর এগারো নম্বরটা একটু বিস্তারিতভাবে আলোচনা করে দেখো। দশ নম্বরে কি বলছে? এখানে দশ নম্বর বলছে এত বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব। দেখো একটা স্থানাঙ্ক যদি আমরা অঙ্কন করি এবং সেখানে একটা বিন্দু বলছে পি, একটা বিন্দু বলছে যেটার স্থানাঙ্ক এক্স ওয়াই। দেখো এক্স পজিটিভ ওয়াইও পজিটিভ, তা আমরা এই বিন্দুটা যদি স্থানাঙ্কে বসাই, এটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ। তাহলে দেখো এক্সের মান ধরলাম এদিকে গেছে এই পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে এক্সের মান। আর ওয়াইয়ের মান, ওয়াই আমরা ধরলাম এই যে উপরে উঠছে, এই যে ওয়াই, তো এটার মান হয়ে যাবে তখন ওয়াই, এই বিন্দুটার স্থানাঙ্ক হয়ে যাবে এক্স ওয়াই। দেখো আমরা এক্স ওয়াই একটা বিন্দু বসাই কিভাবে, মূল বিন্দু থেকে এই যে এক্সের মান পজিটিভ হলে সামনে যায়, রাইটে যায়, আর ওয়াইয়ের মান যদি পজিটিভ হয় তাহলে উপরে যায়, এই যে উপরে ওয়াই পর্যন্ত। তাহলে এই বিন্দু থেকে দেখো এইটার দূরত্ব আর এখান থেকে সরাসরি দূরত্ব সমান, এটা যদি এক্স হয় এটাও এক্স, ক্লিয়ার? এখন একটা বিষয়, আর এটা ওয়াই হলে এটাও ওয়াই, কোন কতটুকু, এটা হচ্ছে ওয়াই, যাই হোক। তাহলে যে কোনো বিন্দু থেকে দেখো এই বিন্দুটা থেকে এক্স অক্ষ কোনটা, এটা এক্স অক্ষ, এই বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব কত, ওয়াই। আবার এই বিন্দু থেকে ওয়াই অক্ষটা, ওয়াই অক্ষ কোনটা, এই বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব কত, এক্স। তাহলে আমরা বলতে পারবো যে কোনো বিন্দুর ভিতরে এক্স অক্ষের দূরত্ব বলা হয় ওয়াই মানটাকে, আর ওয়াই অক্ষের দূরত্ব বলা হয় এক্স এর মানটাকে। এটা ভালো করে মনে রাখো। যেমন সিক্স সেভেন একটা বিন্দু, এই বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব হচ্ছে সেভেন, ওয়াইয়ের মানটা, এক্স অক্ষের দূরত্ব বললে ওয়াইয়ের মানটা, আর ওয়াই অক্ষের দূরত্ব হচ্ছে এক্স এর মানটা সিক্স, ক্লিয়ার? তো এক্স অক্ষের দূরত্ব হচ্ছে ওয়াইয়ের মান, ওয়াই অক্ষের দূরত্ব হচ্ছে এক্স এর মান। তো আমাদের নয় নম্বর বলছে এত বিন্দু থেকে এই বিন্দুটা থেকে ওয়াই অক্ষের দূরত্ব, তাহলে ওয়াই অক্ষের দূরত্ব মানে এক্স, সেই এক্স এবং থ্রি টু বিন্দুর দূরত্ব, এই যে থ্রি টু, তাহলে এইটা থেকে ওয়াই অক্ষের দূরত্ব মানে এক্স, আর এটা থেকে এটার দূরত্ব সমান, এই জন্য আমরা লিখতে পারি, কি লিখতে পারি বলতো, আমরা লিখতে পারি যে এক্স সমান আর এইটার দূরত্ব, দূরত্ব সমান বলে দিছে, এই যে সমান, এই জন্য এটার দূরত্ব বের করি কি, X minus three whole square plus Y minus two whole square, এটা দিতে পারি। কেন? কারণ এইটা থেকে ওয়াই অক্ষের দূরত্ব হচ্ছে এক্স, আর এটা থেকে এটার দূরত্ব হচ্ছে এইটা, এই যে দূরত্ব নির্ণয়ের সূত্র দিয়ে দুইটা সমান বলছে। এখন ক্যালকুলেশন করো, দেখো যেটা চেয়েছে সেটাই বের হয়ে যাবে, এই যে Y square minus four Y minus six X plus তেরো, এটা বেড়ে যাবে। এই রুট আছে এই পাশ নিয়ে আসো, তাহলে এক্সের উপরে স্কোয়ার হয়ে যাবে, আর এটা এ মাইনাস বি স্কোয়ার সূত্র যায়, A square minus two A B মানে six X plus B square, তিনের উপরে স্কোয়ার দিলে নয়, এটাও সূত্র যায় যে A square minus two A B, তার মানে ফোর ওয়াই প্লাস দুইয়ের উপরে স্কোয়ার দিলে চার, ক্লিয়ার? উভয় পক্ষ থেকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি যায়, তো এক পাশে থাকে জিরো, আর এই পাশে কি থাকে বলো তো, সাজাও, ওয়াই স্কোয়ার লিখলাম, মাইনাস ফোর ওয়াই লিখলাম, তারপর মাইনাস সিক্স এক্স লিখলাম, নয় চার তেরো প্লাস তেরো, তাহলে এটা সমান জিরো, জিরো সমান এইটা আর এটা সমান জিরো, একই কথা, এই সম্পূর্ণটা এই পাশে নিয়ে এসো, হয়ে গেল, ক্লিয়ার? এটা ছিল আমাদের দশ নম্বর।
এবার এগারো নম্বরটা দেখি, এগারো নম্বর কি বলছে দেখো। এগারো নম্বরটাও তেমন একটা কঠিন না। এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু সমূহ তিনটা, একটা ত্রিভুজের কয়টা শীর্ষবিন্দু থাকে? তিনটা। তো এবিসি ত্রিভুজের এ হচ্ছে একটা বিন্দু, বি সি, এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে two minus one, two minus one, আর বি বিন্দু দেওয়া আছে minus four two, minus four two, C বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে টু ফাইভ, টু ফাইভ। তো আমাদের বলছে ত্রিভুজটির মধ্যমা এডি। দেখো এডি মানে এ থেকে মধ্যমা বলতে কি বোঝায়? মধ্যমা বলতে বোঝায় একটা ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে তার বিপরীত যে বাহুটার তার মাঝখানের বিন্দু পর্যন্ত যোগ করে দিলেই মধ্যমা বের হয়। তাহলে এডি মধ্যমা, এই যে এডি, তাহলে ডি বিন্দুটা কার? বি বিন্দু এবং সি বিন্দুর মাঝখানের বিন্দু। এই যে ডি বিন্দু কোনটা? এই যে বিসি এর মাঝখানে। দুইটা বিন্দুর মাঝখানে যদি কোনো বিন্দু থাকে সেই বিন্দুটার স্থানাঙ্ক কিভাবে বের করতে হয়? যে কোনো। এখন এখানে minus four two two five দুইটা বিন্দু, এই দুইটা বিন্দুর মাঝখানে বিন্দু বের করার জন্য তোমাকে কি করতে হবে? এক্স এর মান দুইটা যোগ করতে হবে। তাহলে এইখানের এক্স এর মানটা, এক্স এর মান দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে এখানে এক্স এর মানটা বের হবে। তাহলে আমরা বলতে পারবো যে মাইনাস ফোর এর সাথে যোগ করে দেবা, এই এক্স এর মান দুই ভাগ করে দেবা দুই দ্বারা, তাহলে উপর থাকবে মাইনাস টু টু, তার মানে মাইনাস ওয়ান। তাহলে এখানে কি বলবা? এখানে এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান। এবার ওয়াই এর মান কত? টু, ওয়াই এর মান কত? ফাইভ। তো পাঁচ আর দুই কত? সাত, সাতকে দুই দ্বারা ভাগ করলে সেভেন বাই টু। এখানে ওয়াই এর মান তাহলে সেভেন বাই টু। তাহলে আমরা ডি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম এভাবে। কেন? কারণ ডি বিন্দু হচ্ছে বি বিন্দু আর সি বিন্দু মধ্যবর্তী বিন্দু, আর মধ্যমা বলতেই বোঝায় যে কোনো শীর্ষ থেকে তার বিপরীত যে বাহু থাকে তার মাঝখানের বিন্দু পর্যন্ত যোগ করলেই মধ্যমা বের হয়ে যায়। এবার আমাদের বলছে এডি এর মান নির্ণয় করো। এই যে এডি এর মান, এখন এডি এর দূরত্ব তুমি এই যে দূরত্ব নির্ণয় সূত্র দিয়ে করে ফেলবা, রুট ওভার, হ্যাঁ করে ফেলবা, এই যে এটা এক্স এর মান, এটাও এক্স এর মান, তাহলে টু থেকে মাইনাস ওয়ান মাইনাস করে দেবা, তার মানে টু প্লাস ওয়ান হয়ে যাবে হোল স্কোয়ার। আর এখানে মাইনাস ওয়ান থেকে এটা মাইনাস করে দেবা, অথবা এটা থেকে এটা মাইনাস করে দেবা, একটা করলেই হবে। তাহলে আমরা পজিটিভটা থেকে সেভেন বাই টু মাইনাস করে দেবো, এই মাইনাস ওয়ান তাহলে প্লাস ওয়ান হয়ে যাবে হোল স্কোয়ার। এরপর ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করলে দুই আর এক তিন, তিনের স্কোয়ার দিলে নয় প্লাস এখানে লসাগু করে দাও, লসাগু করলে দুই, তাহলে দুই এখানে seven plus two whole square, তাহলে কত আসে? প্রথম আসে nine plus seven plus two nine, নাইনের বেস করে দিলে হবে এইটটি ওয়ান, আর টু এর বেস করে দিলে ফোর, লসাগু করে ফেলো চার, চার নং ছত্রিশ প্লাস একাশি, এখানে দেখো তাহলে এইখানে একাশি আর ছত্রিশ কত আসে, একাশি থার্টি সিক্স, তাহলে সেভেন একশো এগারো, তাহলে উপরে থাকবে একশো এগারো আর নিচে থাকবে চার, তাহলে একশো এগারোকে সরি একশো সতেরো, একশো সতেরোকে রুট করা যায় না, এই জন্য রুট ওভার একশো সতেরো থেকে যাবে, চারকে রুট করা যায় দুই, তাই এটা রেজাল্ট হবে এটা কার মান, এডি এর মান, এভাবে বের করা যায়। তো এটা ছিল আমাদের এগারো নম্বর। আজকে এই দ্বিতীয় পর্বে আমরা এই এগারো পর্যন্তই আলোচনা করব। আগামী পর্বে আমরা এগারো পয়েন্ট দুইয়ের যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রগুলো আছে সেই বিষয়ে বেসিক আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।